মানবতা বিরোধী অপরাধের মামলায় ১৫ সেনা কর্মকর্তাকে ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল সকাল ৮:৩০টার দিকে এই আদেশ দেন। হাজির না হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং মেজর জেনারেল কবিরুল সহ অন্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
এই মুহূর্তে যে সেনা কর্মকর্তা যারা অভিযুক্ত যারা এসেছিল, ঠিক তাদেরকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে আনুষ্ঠানিক অভিযোগের উপর হয় শুনানি। বুধবার সকাল ৭টার পর বাংলাদেশ জেল প্রিজন ভ্যানের সবুজ একটি গাড়িতে সেনা কর্মকর্তাদের আনা হয় ট্রাইব্যুনালে।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক বর্তমান সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করা হবে। এই ঘোষণার পর থেকেই দেশজুড়ে তৈরি হয়েছিল ব্যাপক আগ্রহ। সেনাবাহিনী স্পষ্টভাবেই জানিয়েছিল, অভিযুক্ত ১৫ কর্মকর্তাকে নিরাপদ স্থানে রাখার পাশাপাশি সেনা হেফাজতেই আদালতে নেওয়া হবে। কিন্তু শেষ মুহূর্তে নাটকীয় মোড়। আজ সকালে তাদের হাজির করা হয় পুলিশের গ্রিন ভ্যানেই।
দর্শক যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচাইতে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে সেনা কর্মকর্তাদের নামে আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। কারণ তারা এদেশের যত খুন, যত গুম এবং যত ধরনের অন্যায় অপরাধমূলক কাজ আছে সেই কাজের সাথেই কিন্তু এই সেনা কর্মকর্তা সরাসরি জড়িত ছিল। সুতরাং তাদের যেই অন্যায়, তাদের যে অপরাধ এবং তারা যেই খুন গুমের সাথে সরাসরি জড়িত থাকায় তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, রিমান্ডে তারা চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই সেনা কর্মকর্তাদেরকে গ্রেফতার করার পরে তারা রিমান্ডে কি কি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই তারা আসলে যেই ধরনের খুন, যেই ধরনের গুম এবং অন্যায় অপরাধমূলক কাজের সাথে জড়িত ছিল সেইটা আমরা দেখব, এরপরে পুরো বিষয়টি দেখব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
১৫ বছরের যে গুমের অভিযোগগুলো ছিল, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, সেটার অভিযোগে দুটো মামলা। আরেকটি মামলা ছিল জুলাই মাসের গণ অভ্যুত্থান বা বিপ্লব চলাকালীন সময়ে রামপুরা এলাকায় গুলি করে যে মানুষ হত্যা করা হয়েছিল সেটার ব্যাপারে আরেকটি মামলা ছিল। এই তিনটি মামলায় ৮ই অক্টোবর ফর্মাল চার্জ দাখিল হয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল এবং তার প্রেক্ষিতে আজকে আপনারা এত কথা বললেন কেন?
তার প্রেক্ষিতে আজকে এই তিনটি মামলার মোট ১৫ জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিল। গুমের দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দিকে আটক করে রাখা 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত। টোটাল এই সময় কতজন, 14 জন বন্দিকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল, সেখানে 10 জন আসামিকে হাজির করা হয়েছিল এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদের হাজির হওয়ার জন্য বলা হয়েছে। দ্বিতীয় যে মামলাটি ছিল সেটি হচ্ছে জেআইসি অর্থাৎ জয়েন্ট ইন্টারোগেশন সেল পরিচালিত বন্দিশালায় বেশ কয়েকজন ভিকটিমকে 2016 থেকে 2024 সালের আগস্ট পর্যন্ত, 5ই আগস্ট পর্যন্ত যাদেরকে বন্দী করে রাখা হয়েছিল 24 জন, সেই অভিযোগে যে সমস্ত আসামির বিরুদ্ধে মামলা হয়েছিল তাদের মধ্যে 13 জনের বিরুদ্ধে মামলা হয়েছিল, তাদের মধ্যে 3 জনকে আজকে হাজির করা হয়েছিল, বাকি 10 জন পলাতক আছেন। একইভাবে পলাতক আসামিদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন 7 দিনের সময় দিয়ে। তৃতীয় মামলাটি ছিল রামপুরায় 18 এবং 19শে জুলাই 2024 সালে গুলি করে, বিশেষ করে ওইখানে কিছু বিজিবি সদস্য যারা গুলি করে আন্দোলনকারীদের হত্যা করেছিলেন, মোট 28 জনকে হত্যার অভিযোগে ওই অভিযোগটি করা হয়েছিল এবং সেই মামলাতেও যারা পলাতক আছেন, দুজন পলাতক আছেন 4 জন আসামির মধ্যে, সেই দুজনের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 5ই নভেম্বর পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে। আজকে যাদেরকে উপস্থিত করা হয়েছিল তাদেরকে গ্রেপ্তারের ব্যাপারে, বিচার যে সোপর্দ করার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন কাজ করেছেন, তেমনিভাবে বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক হিসাবে আমরা যাদেরকে মনে করি বাংলাদেশ সেনাবাহিনী, তারা এই আদালতের প্রক্রিয়াকে সাহায্য করেছেন। তারা ঘোষণা দিয়েছিলেন যে ল অব the ল্যান্ডের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকবেন, বিচার প্রক্রিয়ার প্রতি তাদের সমস্ত সমর্থন থাকবে। তারা সেই সমর্থন আমাদেরকে দিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছেন। এই আসামিদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার ব্যাপারে তারা সম্পূর্ণ সহযোগিতা করেছেন। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আমরা জানতে পেরেছি। সুতরাং দেশপ্রেমিক সেনাবাহিনীর ব্যাপারে যে সমস্ত অপপ্রচার যারা করেন তাদেরকে আমরা বলবো অপপ্রচার করবেন না। ল অব the land এবং বিচার প্রক্রিয়া একটা রাষ্ট্রের সভ্যতার মাপকাঠি নির্ধারণ করে। একটা রাষ্ট্র কতটা ফাংশনাল আছে সেটা নির্ধারিত হয় সেই রাষ্ট্রের জুডিশিয়ারি কতটা স্মুথলি ফাংশন করে। সুতরাং রাষ্ট্রের বাহিনীগুলো আমাদের এই বিচার প্রক্রিয়াকে সমর্থন করা, তাকে স্মুথলি পরিচালনার ব্যাপারে যেটা করেছেন, এটা প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা সবাইকে যারা এই প্রক্রিয়াকে সাহায্য করছেন তাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা যেমন জুলাই আগস্টে নিরস্ত্র ছাত্র জনতার উপরে যে পরিচালিত হত্যাযজ্ঞের সময় তারা যেমন রুখে দাঁড়িয়েছিলেন বা মাঝখানে ভূমিকা পালন করেছিলেন, যেটা জাতি স্মরণ করে, একইভাবে এই যে বিচার প্রক্রিয়া, গুমের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রেও তারা তাদের সহযোগিতা করছেন, আইনের প্রতি তাদের শ্রদ্ধা দেখিয়েছেন, এটাও আমরা এই আজকের এই সময়ে আমরা উল্লেখ করতে চাই। এই পর্যন্ত আজকের আমাদের বক্তব্য ছিল। Thank you আপনাদের।
ওনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করেছে। আদালত বলেছেন যে আবেদন থাকলে আপনারা রেজিস্ট্রার অফিসে আইন অনুযায়ী দাখিল করবেন, পরবর্তী তারিখে যদি কোনো আবেদন থাকে তখন সেটা তারা শুনানি করবে।
অনলাইনে শুনানির ব্যাপারে এটা বললো তারা।
আর কোনো আবেদনই আজকে দাখিল হয়নি। তারা মৌখিকভাবে আসামিদের সাথে কথা বলার বা প্রিভিলেজড কমিউনিকেশনের জন্য আবেদন করেছিলেন, আদালত সেটা মঞ্জুর করেছেন। বাকি যে সমস্ত আবেদন তারা ফাইল করার কথা সেটা যথাযথ প্রক্রিয়ায় ওনারা দাখিল করবেন, করলে তখন প্রক্রিয়া অনুযায়ী সেটা শুনানি অনুষ্ঠিত হবে।
গ্রেপ্তার থাকা অবস্থায় তাদের চাকরির
আইন অনুযায়ী তাদের স্ট্যাটাস নির্ধারিত হবে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সর্বশেষ সংশোধিত হয়ে সর্বশেষ যে পর্যায়ে আছে সেখানে যেভাবে বলা আছে যে আসামি গ্রেপ্তার হলে তাদের কি স্ট্যাটাস হবে, আইন নির্ধারিত পন্থাই সেটা নির্ধারিত হবে। আমরা আগেও বলেছি এই ব্যাপারে, আজকে নতুন করে কিছু বলতে চাচ্ছি না।
অনলাইনে হাজার সুযোগ আছে কি?
সেটা আদালত নির্ধারণ করবেন, সেটা আদালত নির্ধারণ করবেন। সেটা ভবিষ্যতে যখন আবেদন আসবে বাস্তবতার নিরিখে আদালত যেটা ভালো মনে করবেন, যেটা বিচার প্রক্রিয়াকে স্মুথ করবে, সবকিছু মিলিয়ে কনভিনিয়েন্ট হবে, সেটা আদালতের নির্দেশ অনুযায়ী যা হবার সেটা হবে।
তারা ডিম পাবেন কিনা?
বাকি বিষয়গুলো কারাগারের বিষয়। ও আচ্ছা, কারাগারের ব্যাপারে হচ্ছে তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা অ্যাবসোলিউট অথরিটি কারা কর্তৃপক্ষের, অর্থাৎ সরকারের। আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টডিতে পাঠিয়ে দেওয়া। কাস্টডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর। সুতরাং কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ করবেন।
ভাই একটা বিষয় যে এ বিষয়ে যে সাধারণত আসামিদেরকে আনা হয়।
সুবিধা কারা কর্তৃপক্ষ কোন আসামিকে কি পদ্ধতিতে আদালতে হাজির করবেন, এটা ডিসক্রিপশন অফ the কারা কর্তৃপক্ষ। এই ব্যাপারে আমাদের কিছুই বলার নেই।
এখানে মাইক্রোতেও আনা হয়।
এটা দেখেন আইনের মধ্যে যেটা আছে, আমরা সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে যখন কারো বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, ফর্মাল চার্জ দাখিল হয়, তখন আসলে তিনি আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না। এটাই হচ্ছে আইনের ব্যাখ্যা।
মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত ১৫ সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ঢাকা সেনানিবাসের সাব জেলে স্থানান্তর করা হয়েছে। আজ বুধবার সকালে শুনানি শেষে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। পরে বেলা ১০টার দিকে ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে সবুজ রঙের প্রিজন ভ্যানে করে।
দর্শক, বাংলাদেশের পরিবেশ আগের বাংলাদেশের মতো আর নেই। কারণ যেইখানে সেনা কর্মকর্তারা অন্যায় করে বছরের পর বছর পার পেয়ে গেছেন, সেখানে আমরা দেখতেছি যে সেনা কর্মকর্তা, সেনাবাহিনী এবং আওয়ামী যত ধরনের সদস্য হোক এবং এই যারা কর্মরত অবস্থায় রয়েছেন, যারা এখনো ক্ষমতায় রয়েছে, তাদের সকলকেই কিন্তু ইতিমধ্যে আইনের আওতায় আনা হচ্ছে এবং দুর্নীতি করার কারণে, খুন গুমের সাথে সরাসরি সম্পৃক্ত থাকার কারণে, সরাসরি তাদের হাত থাকার কারণেই কিন্তু তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন।
বর্তমান যারা বিচারক রয়েছেন। সুতরাং আমরা চাই বাংলাদেশে যারা অন্যায় করে, সে সেনা কর্মকর্তা হোক, সে প্রশাসনের লোক হোক এবং সে যত বড় দলের নেতাকর্মী হোক না কেন, তাদের বিন্দু মাত্র কোনো রেহাই, কোনো ছাড় দেওয়া হবে না। সুতরাং বাংলাদেশ থাকবে একটা সুন্দর বাংলাদেশ, থাকবে একটা মডেল বাংলাদেশ। এবং এই বাংলাদেশে কোনো ধরনের কোনো দুর্নীতি, কোনো ধরনের কোনো অন্যায়, কোনো ধরনের কোনো অপরাধমূলক কাজ যারা করে তাদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। দর্শক, এই সেনা কর্মকর্তারা যারা ক্ষমতায় থেকে তাদের ক্ষমতার অপব্যবহার করে এদেশের মানুষের সাথে যে জুলুম করেছেন, যে নির্যাতন করেছেন, যেই অপরাধ করেছেন, সেটা কিন্তু এখন সঠিক জবাব এবং সঠিক বিচারের আওতায় এনে তাদেরকে কিন্তু সেই শাস্তি অবশ্যই প্রদান করা হবে। দর্শক, বাংলাদেশের মানুষ কখনো কল্পনাও করে নাই যে একজন সেনাবাহিনী হয়ে, একজন সেনা কর্মকর্তা হয়ে সে মানুষকে খুন করে, সে মানুষকে গুম করে, সে মানুষের সাথে জুলুম করে, সে মানুষের সাথে নির্যাতন করে। সুতরাং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হয়ে যারা কাজ করে তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনতে হবে। সুতরাং বাংলাদেশের মানুষের দাবি যে যারা সেনা কর্মকর্তা রয়েছেন, যারা প্রশাসনের লোক রয়েছেন, তারা তাদের সরকারের প্রতিনিধিত্ব করবে না, বরং দেশের হয়ে, দেশের মানুষের হয়ে তারা লড়বে, দেশের মানুষের হয়ে তারা কাজ করবে। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।